3 নম্বর নাম অইলো হুতামা। 3 নম্বর জাহান্নামের নাম অইলো কিতা? হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। হুতামা ইটা সূরা হুমাজার মাঝে আছে, আছে নি না নাই? 30 নম্বর পারাত। ইটা আমরার হকলরই মুখস্থ আছে ই সূরাত। ওই সূরায় আল্লায় জাহান্নামের একটা ভয়াবহ বিভীষিকা, একটা চিত্র আল্লাহ আলোচনা করেছেন। অনেকে জানি না, আমি ইটা ইনশাআল্লাহ ইটা আলোচনা করব। হুতামা জানননি কি জাত জাহান্নাম? আল্লাহ বলেন, ও নবী, আপনে জানননি, ওয়ামা আদরাকা মাল হুতামা, জাহান্নামের নাম কইছইন আল্লায় হুতামা। এরপরে আল্লাহ বলেন, ও আল্লাহর নবী, আপনে জানেননি হুতামা ইটা কি? আল্লাহ রসুল বলেন, আমি জানি না। আল্লাহ বলেন যে হুতামা হইল যে নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর আগুন, প্রজ্বলিত আগুন। প্রজ্বলিত আগুনের কন্ডিশন কিতা আল্লায় কইরা, আল্লায় বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যেই আগুন মানুষের রক্ত, মানুষের হাড্ডি জ্বালাইবো, যেই আগুন মানুষের চামড়া জ্বালাইবো, যেই আগুন মানুষের গুস্ত জ্বালাইবো, জ্বালাইতে জ্বালাইতে শরীরের সর্ব অঙ্গ জ্বালাইয়া মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছি যাইবো, ওই জাতীয় আগুনের নাম হইল হুতামা আগুন। আল্লাহ বলেন, ও নবী, জানননি আপনে হুতামা কিতা? হুতামা হইল নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। এরপরে আল্লাহ বলেন, এই আগুনের কোন কন্ডিশনে আমি আগুনটা রাখছি? আল্লাহ বলেন, ইন্নাহা আলাইহিম মুসাদা, জাহান্নামী অকলতরে ওই জাহান্নামো হারানির পরে আমি তার উপরে ডাকিলাইমু, ডাকিয়া আমি চতুর্দিকে বন্ধ করিলাইমু, জাহান্নামের ফাফ পর্যন্ত যাতে কইরা না বার হয়। এই জাতীয় জাহান্নামের নাম হইল হুতামা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য তৈয়ার করে রেখেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। সম্মানিত মুসল্লিনে কেরাম, অইল জাহান্নামের আগুনের কন্ডিশনের চিত্র।